তোমার কি ইচ্ছে করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য বিয়ে করে, বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি।
পলাশ সুস্মিতাকে রীতিমতো অত্যাচার করত। না না, শারীরিক অত্যাচার করত না, মানসিক অত্যাচার করত। হ্যাঁ ভিউয়ার্স, এবার পলাশকে ঘিরে এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য মিলেছে। চলুন ঘটনার বিস্তারিত জেনে নেই। পলাশ ছিল প্রচন্ড মা ভক্ত একটা ছেলে, তবে সে তার স্ত্রীকেও প্রচন্ড ভালোবেসেছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারেনি। পলাশের মা একটু অন্যরকম মহিলা ছিল। তার এলাকার সবাই তাকে খুব ভালো মতোই চিনে ফেলেছিল। তার কারণেই যে মূলত তার পরিবারে অশান্তি লেগে থাকতো সেটা সকলেই জানতো। পলাশের বড় ভাইকে প্রথম প্রথম বিয়ে করিয়ে নিয়ে আসার পর পলাশের বড় ভাবি দীর্ঘদিন যাবৎ এই অশান্তি সহ্য করেছিল। আর ওই সময় মূলত এই মহিলার সম্পর্কে আশেপাশের পাড়া প্রতিবেশীর সহ আত্মীয় স্বজনের সকলেই একটা ভালো ধারণা পোষণ করে ফেলেছিল। তারপর তাদের বাড়িতে আসে মেঝ বউ। বুদ্ধি খাটিয়ে বিয়ের পরপরই সে শ্বশুর বাড়ি থেকে চলে যায়, স্বামী নিয়ে একা থাকতে শুরু করে। তাই তাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হয়নি। সর্বশেষ পলাশ বিয়ে করে। যেহেতু তার মা তাকে প্রচন্ড ভালোবাসতো এবং সে খুবই ভদ্র এবং শান্ত স্বভাবের ছেলে ছিল, তাই মায়ের ওপরে সে কোনো কথা বলতে পারতো না। মা এবং বউকে নিয়ে একসাথে থাকতো। কিন্তু কথা কাটাকাটির এক পর্যায়ে ঘটনার দিন সকালে পলাশের মা পলাশের স্ত্রীকে হাতে খামচি দিয়ে চুলের মুঠি ধরে চুল ছিঁড়ে ফেলেছিল। সেটাও আবার করেছিল কেন জানেন? কারণ পলাশ তার মাকে লুকিয়ে বউকে ভালোবাসার একটা ইঙ্গিত প্রকাশ করতে তাকে অফিসে যাওয়ার পথে টাটা দিয়েছিল। আর এই সামান্য কারণে পলাশের মা যে এত বড় অন্যায় করলো, তারপরেও সেদিন পলাশ চুপ করেছিল। এই সমস্ত বিষয়গুলো কিন্তু পলাশের বড় ভাইকেও ফেস করতে হয়েছিল, কিন্তু তার বড় ভাই মুখে তালা দিয়ে রাখতো না। সে তার মায়ের এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ জানাতো, কিন্তু পলাশ সেটা করতে পারেনি। সে মায়ের উপরে কোনো কথাই বলতে পারতো না। একদিন তার বউয়ের ডাল তার কাছে অনেক পছন্দ হয়েছিল। সে প্রশংসা করে বলেছিল ডালটা অনেক মজা হয়েছে, তাই তার মা সেই ডাল ছুঁড়ে ফেলে দিয়েছিল।
আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ।
সেদিনও পলাশ চুপ করেছিল। এই চুপ থাকাই অবশেষে তার কাল হয়ে দাঁড়ালো। না তো পেরেছে সে তার বউকে শান্তি দিতে, আর না পেরেছে নিজে সুখী হতে। শেষ পর্যন্ত তাকে জীবনটাই দিয়ে দিতে হলো। তাই কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই কথা বলা উচিত।